ঢাকার দোহার উপজেলার মুকসুদপুর ইউনিয়ন জাতীয় শ্রমিক লীগের কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার রাতে ফুলতলা বাজারে অবস্থিত মুকসুদপুর ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অফিসে এ কমিটি ঘোষণা করা হয়। এতে মোহাম্মদ শাহীন আকন্দকে সভাপতি ও রমজান হাওলাদারকে সাধারণ সম্পাদক করে আগামী ৩ বছরের জন্য কমিটি ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দোহার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ গিয়াসউদ্দিন সোহাগ, ঢাকা জেলা জাতীয় শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম সুমন, দোহার উপজেলা জাতীয় শ্রমিক লীগের আহ্বায়ক মানিক মাহমুদ, যুগ্ম আহ্বায়ক রকিব হোসেন রিপন, মশিউর রহমান তুহিন, দোহার পৌরসভা জাতীয় শ্রমিক লীগের আহ্বায়ক আবু সাইদ, মুকসুদপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রুবেল আহমেদ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি হজরত আলী, ঢাকা জেলা ছাত্রলীগের সহসভাপতি তাপস বাড়ৈ সহ আরও অনেকে। সভার সঞ্চালনা করেন দোহার উপজেলা জাতীয় শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক রকিব হোসেন রিপন।
ঢাকা জেলার ছাত্রলীগের মেধাবী ছাত্রনেতা, ঢাকা জেলার ছাত্রলীগের সহসভাপতি তাপস ভাই।
মোহাম্মদ শাহিন আকন্দ সভাপতি, রমজান হাওলাদার সাধারণ সম্পাদক, মোহাম্মদ সেলিম সাংগঠনিক সম্পাদক।
আমরা ছাত্রলীগের ভাই বন্ধুগণ বা বিভিন্ন সহযোগী সংগঠনের ভাই বন্ধুগণ যারা আছি, আপনাদের সংগঠনকে গতিশীল করার জন্য, আপনাদের সংগঠনের সুনাম আরও বৃদ্ধি করার জন্য, এই সংগঠনের সাংগঠনিক দক্ষতা আরও বৃদ্ধি করার জন্য আমাদের যখন যা করা দরকার, আমাদের কাছে যদি আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমরা অবশ্যই সেটা যেভাবে সামাজিকভাবে হোক, মানসিকভাবে হোক, আর্থিকভাবে হোক, যে কোনো সহযোগিতা লাগুক, আমরা ইনশাল্লাহ আওয়ামী লীগ এবং আমরা একসাথে ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করব।